মানুষ মাত্রই চান রিজিকের বৃদ্ধি ঘটুক এবং আয় উপার্জনে বরকত আসুক। রিজিক নির্ধারিত মানে কোনোভাবেই রিজিক বৃদ্ধি আসবে না, বিষয়টা এমন নয়। পবিত্র কুরআন ও হাদিসে এমন অনেক আমলের বর্ণনা এসেছে যার মাধ্যমে রিজিক বৃদ্ধি হতে পারে। ১ নম্বর, তওবা ইস্তেগফার করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদীনালা দান করবেন। সূরা নূর ও সূরা ওয়াকিয়া। ২ নম্বর, আল্লাহর উপর ভরসা রাখা। যেসব কাজকর্ম ও আমলে রিজিকে প্রবৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া, ফরহেজগারি অবলম্বন করা এবং তাওয়াক্কুল বা আল্লাহর প্রতি ভরসা রাখা অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, আর যে আল্লাহর তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তম পথ বের করে দিবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারবে না। ৩ নম্বর, হজ উমরাহ পালন করা। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাগাতারভাবে হজ ও উমরাহ পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরভূত হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনার রূপার ময়লা দূর করে দেয়। তিরমিজি শরীফ হাদিস নম্বর ৮১০ ও নাজাই হাদিস নম্বর ২৬৩১ নম্বর। ৪ নম্বর, হিজরত করা। আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করা ও জিহাদে অংশগ্রহণ করার দ্বারাই রিজিকে বরকত হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে। সূরা নিসা। ৫ নম্বর, সময় মতো নামাজ আদায় করা এবং ইবাদতের জন্য নিজেকে মুক্ত করা। সময় মতো দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। একই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলা মুক্ত করতে হবে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দেই। আর মুত্তাকিদের জন্য শুভ পরিণাম। সূরা তোহা। ৬ নম্বর, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের সঙ্গে সদাচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা নিসা ও সূরা বনি ইসরাইল। আল্লাহ তাআলা আমাদের সকলের রিজিকে বরকত দান করুন, আমিন। ভিডিওটি সদকায়ে জারিয়া হিসাবে সবার কাছে শেয়ার করে দিন।